এই কঠিন ধাঁধাগুলোর উত্তর দিয়ে দেখান। তিন অক্ষরে নাম তার সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার যোগ্য হয়। বলেন তো কি হবে? 3 সেকেন্ড ভাবুন। দর্শক, উত্তর হবে বিছানা। বীণা একটি বাদ্যযন্ত্র আর ছানা একটি খাবার জিনিস। দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। দর্শক, উত্তর হবে চাঁদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনটি শব্দ দিয়ে একটি নতুন শব্দ তৈরি করে দেখান। পালক, মেথর, আরব। উত্তরটি হবে পাথর। কিসের হেড এবং টেইল আছে কিন্তু বডি নেই, তার আবার প্রাণও নেই? দর্শক, উত্তর হবে একটা টস করবার কয়েন।